পনির তো আমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে আজকে আমি করে দেখাবো যে ধরনের পনিরের রান্না, এই পনিরের রেসিপিটি একবার যদি বানিয়ে ফেলেন তাহলে বড় বড় রেস্টুরেন্ট কিংবা ধাবার স্বাদকেও হার মানাবে। এই পনিরের রেসিপিটি এতই সুস্বাদু হয় খেতে, আপনি যে কোনো কিছুর সাথে পরিবেশন করলে ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আর একবার যদি করে কাউকে খাওয়ান তাহলে সে কিন্তু আপনার পনিরের এই রেসিপিটি জানতে চাইবে। আমাদের হাতের নাগালে অর্থাৎ রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলা যায়। আমি খুবই সহজ পদ্ধতিতে করে দেখাবো আর খুব কম সময় লাগে এই রেসিপিটি বানানোর জন্য। তাই যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের ইউনিক আর নতুন পনিরের রেসিপিটি বানানোর জন্য আমি যেসব উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো দেখাচ্ছি। আমি পনির নিয়ে নিয়েছি, পনিরগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে দেখুন এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি। সাত আট কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি লম্বা লম্বা। এক ইঞ্চি মতন আদা কুচি করে নিয়েছি। আর একটা বড় ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের সব কিছুই এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবারে কেটে রাখা সবজিগুলো আমি সাইডে রেখে দিলাম। মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে দুই টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। এই রান্নাটা রিফাইন্ড অয়েলে করলে বেশি ভালো লাগবে। এবারে তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো এক চামচ মতন জিরে। এই জিরে থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, কুচি করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কুচি করে রাখা আদা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার মতন ওই দু চারবার একটু নেড়ে নিতে হবে। কাঁচা গন্ধ যেই চলে যাবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আমি এখানে স্বাদ মতো প্রথমেই নুন দিয়ে দেবো।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যাবে। কথা বলতে বলতে পেঁয়াজগুলো দেখুন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তবে এই রেসিপিটি বানানোর জন্য আমাদের পেঁয়াজ খুব বেশি ব্রাউন করলে ভালো লাগবে না, ঠিক এই রকম হালকা রং চলে এলে এবারে দিয়ে দেবো এক চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে হলুদ আর লঙ্কা গুঁড়োকে বেশ ভালো করে এই পেঁয়াজের সাথে কয়েকবার নাড়াচাড়া করে নেব, তাতেই তরকারির কালারটা কিন্তু সুন্দর আসবে। তাই যখনই কোনো কালারফুল তরকারি করতে যাবেন এই তেলের মধ্যে যদি হলুদ আর লঙ্কা দেন তাহলে কালার কিন্তু খুবই ভালো আসে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। এবারে গ্যাসের ফ্লেম একদমই লোয়েতে করে ঢাকা চাপা দিয়ে এই মশলাটাকে কষতে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে ফিরে এলাম দেখুন মিনিট খানেকের পর। বেশ মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর নিচের থেকে দেখুন তেলটাও রিলিজ হয়ে আসছে। টমেটোগুলোকে কিন্তু একেবারেই বেশি করে ঘেঁটে ফেলবো না, এই রকমই গোটা গোটা থাকবে। তখনই আমরা দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব। বন্ধুরা অবশ্যই এইভাবে একবার পনিরের রেসিপি বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে আপনারা দিনে কিংবা রাতে পরিবেশন করতে পারেন। দেখুন কথা বলতে বলতে বেশ ভালো করে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নেব। যে কোনো রান্না যদি আমরা এরকম ধৈর্য ধরে একটু কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর একেবারে গ্যাসের ফ্লেম একদমই লো টু মিডিয়ামে আছে, এই রকমভাবেই রান্না করতে হবে। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এবারে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলোকে আলতো হাতে বেশ ভালো করে সমস্ত মশলার সাথে একটু কষিয়ে নেব। এই তরকারিতে আমরা কোনো রকম জল ব্যবহার করব না।
পনিরটাকে বেশ হালকা হাতে আমাদের নাড়াচাড়া করে এই মশলাগুলোর সাথে মিনিট খানেকের কষিয়ে নিতে হবে, যাতে পনিরের গায়ে সমস্ত মশলাগুলো বেশ ভালো করে ঢুকে যায়। আর এই তরকারিটা রান্না করলে পনিরের ভাজার কোনো ঝামেলাই থাকে না, একদম বিনা ঝামেলায় ঝটপট একদম ইউনিক রেসিপি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। পনিরটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে একদমই মিডিয়াম আঁচে করে রেখে আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব মিনিট দুই তিন। মিনিট দুই তিন পরে ফিরে এলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আর নিজের থেকেই দেখুন তেলটা পুরো রিলিজ হয়ে এসেছে আর পনিরের মধ্যে সমস্ত মশলা কিন্তু ঢুকে গেছে। এবারে দিয়ে দেবো ধনে পাতা। আমি এখানে বিলিতি ধনে পাতা দিলাম। আপনাদের হাতের কাছে যেরকম ধনে পাতা থাকবে আপনারা সেই রকম ধনে পাতা দিয়ে দেবেন। দিয়ে ধনে পাতাটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে রান্না করে নেব। ধনে পাতাটা বেশ ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা বেশ ভালো করে নাড়াচাড়া করে সমস্ত তরকারির সাথে একটু মিশিয়ে নেব, যাতে এই গরম মশলার ফ্লেভারটা সব কিছুর মধ্যেই ছড়িয়ে পড়ে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর এই রকম গরম গরম তরকারিটা পরিবেশন করব। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।